তোর অশান্ত নিউরনেরা স্তব্ধ, তুই অন্যের চিন্তার কারখানায় বদ্ধ। তোর সমস্ত পাঁজর জুড়ে ব্যথা, তোর রূপকথা, তোর চুপকথা, কেউ বোঝে না তোর কথা। কেউ বলে না আয় তোকে সুখ দেব, তোকে তোর মতো করে বাঁচতে দেব। তুই মুক্তি পাবি, তুই শক্তি পাবি, তোর মৌলিক চিন্তার কিরণ ছড়াবি। জীবনটা তোর সাজা, সবাই দেখে মজা। তোর অনুভূতির সবাই করে হেলা, তুই একটা Obohelar Khela.